হ্যালো জনগণ, হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও হাজির হয়ে গিয়েছি নতুন ধামাকাদার নাটকের আপডেট ভিডিও নিয়ে। প্রিয় লিসেনার্স, আলোচনা করছিলাম ধনী গরিবের লড়াই। ধনী গরিবের লড়াই নাটকে কিন্তু দেখতে দেখতে ৮০টি পর্ব কিন্তু আমাদের মাঝে এসে পড়েছে, আমরা কিন্তু সেগুলো দেখেও নিয়েছি এবং আপকামিং নাটক হতে যাচ্ছে ৮২তম পর্ব। ৮২তম পর্ব নিয়ে আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে নিই প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে ধনী গরিবের লড়াই নাটকটি কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশন লিখতে ভুলবেন না। আর ধনী গরিবের লড়াই এই নাটকের কোন অভিনেতা অভিনেত্রী আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগান সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনারা কারা কারা ৮১তম পর্ব দেখেছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে বলতে পারেন। এবং ৮১তম পর্বতে কি সেই স্টোরিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবে না। এবং ইগল টিমের নাটকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগে সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।